গতকালের পর আজকেও অসুস্থ বেশ কয়েকজন পরীক্ষার্থী। ঘটনা এই কুমিরমোড়ার যে Union High madrasha, সেই হাই মাদ্রাসা একেবারে তার মাদ্রাসার সামনে রয়েছি। যেমনটা আমরা জানতে পারছি, আজকে পরীক্ষা ঢোকার মুহূর্তে একেবারে পরীক্ষার্থীরা যারা এসেছিলেন বিভিন্ন জায়গা থেকে, তারা কিন্তু এই ঢোকার মুহূর্তেই পাঁচ সাতজন তারা অসুস্থ হয়ে পড়ে এবং তারপর তাদেরকে স্থানীয় যারা রয়েছে এবং তার পাশাপাশি এই মাদ্রাসা কর্তৃপক্ষ তাদেরকে প্রাথমিক চিকিৎসার পর যেমনটা জানা যাচ্ছে তারা পরীক্ষায় বসেছে এবং পরীক্ষা দিচ্ছে। তবে আশ্চর্যের বিষয় হচ্ছে এই যে মাদ্রাসা, সেই মাদ্রাসার পরীক্ষা কেন্দ্রে গতকালও যেমনটা খবর পাঁচজন অসুস্থ হয়ে পড়েছিল এবং তাদেরকে উদ্ধার করে চণ্ডীতলা গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছিল এবং সেখানে চিকিৎসার পর তাদেরকে বাড়ি ছেড়ে দেওয়া হয়েছিল। কালকে পরীক্ষার শেষে এই ঘটনা ঘটেছিল এবং আজকে কিন্তু পরীক্ষা শুরুর আগেই এই ঘটনা ঘটেছে এবং খবর পেয়ে আমরা দেখতে পাচ্ছি চণ্ডীতলা থানার পুলিশ এসছে, যারা পুলিশ আধিকারিক চণ্ডীতলা থানার তারা এসছেন এবং তার পাশাপাশি চণ্ডীতলা গ্রামীণ হাসপাতালের যিনি সুপার রয়েছেন বিএমওএইচ, তিনিও ঘটনাস্থলে এসছেন। বলছি কি হয়েছে ঘটনা?
কালকে হয়েছে বলতে ভালোভাবে নেবে স্কুলের ভেতরে গেছিলো, পরীক্ষা পরীক্ষা হয়ে গেছিলো। হয়ে যাওয়ার পর গার্জেন কেউ কালকে আসেনি, আমাকে ডাকলো, গেলাম। যাওয়ার পর বললো এই এই ব্যাপার, কী করণীয়? আমি যেটা করণীয় আপনারা করুন। হসপিটালে নিয়ে যাওয়া হলো, হসপিটালে ওখানে চেক আপ ফেক আপ করলো, তারপর ছেড়ে দিয়েছিল, বাড়ি নিয়ে চলে গেছিলো।
কজন কালকে অসুস্থ হয়েছে?
কালকে আমার গাড়ির একজন, আরও অনেক মোটামুটি দশজন মতন হবে।
মোট কালকে অসুস্থ হয়েছে, আজকে
হ্যাঁ হয়েছে। আজকে হয়েছে বলতে আজকে এসেছি, আসার পর গাড়ি থেকে নামার সঙ্গে সঙ্গে আমার গাড়ি কিছু হয় না, আরও এখানে তিন চারটে গাড়ি ছিল, মানে হঠাৎ নেমে মাথা ঘুরে পড়ে গেল। পড়ে যাওয়ার পর একটা অন্য ধরনের আচরণ, মানে চুল টানা হাজিরা, বুকের যন্ত্রণা, সেই মাটি কামড়ে ফেলা, গলায় হাড় মতন ছিল সেটাও ছিঁড়ে ফেললো, এই এই ব্যাপার হলো। তারপর আস্তে আস্তে টাইম হয়ে যাওয়ার পর মাস্টারমশাইটা ভেতরে নিয়ে যাওয়া হলো, টোটো ফোটো করে ভেতরে ঢোকানো হলো। তারপর এরপর আর কিছু আমরা বাইরে, হ্যাঁ পুলিশ এসছে, পুলিশ এসেছে ওই তো, হ্যাঁ ডাক্তারবাবু তো আছে, ডাক্তারবাবু আছে, আরও এক এক গাড়ি ডাক্তারবাবু মানে হসপিটাল থেকে এলো, এসে ভেতরে গেছে।
তারপর পুলিশ পুলিশ এসছে না, ডাক্তারবাবুরা এসছে।
তারপর তো আমরা আজকে মোটামুটি ধরুন হয়ে যাবে সাত আটজন।
আজকে তাও কতজন হবে?
কালকে যারা হয়েছিল তাদের মধ্যে কিছু সেম ছিল, আবার নতুন কিছু দু তিনজন মতন হয়েছে। আর একটা ড্রাইভারের তো ওর শরীর ভারী, সে আসতে পারে।
আপনারা কোন জায়গা থেকে নিয়ে আসছেন?
আমরা বাহানা কোতলপুর থেকে।
এটা কি মনে হচ্ছে, মানে এটা কি বেশি জার্নির জন্য হচ্ছে না
এটা এটা হয়তো আমি বলতে পারবো না, আমি ওইসব ভূতে ভূতে বিশ্বাসও করি না। এটা হয়তো নার্ভাসিং হতে পারে, পরীক্ষা দিতে এসছে ওই কারণেও হতে পারে, বা একজনকে দেখে আরেকজনের এরম হয়ে যাচ্ছে এরমও হতে পারে। কি থেকে হচ্ছে সেটা তো বলতে পারবো না। নানা নানা রকম লোকের নানা রকম ভাবনা। হ্যাঁ, আমার নাম বিপ্লব নন্দী।
না ব্যাপার?
মিলে এলুম, ঠিক আছে, ভালোভাবেই পরীক্ষা হলো, সবই হলো।
এই ছিলাম, তারপরে আমরা চলে গেলাম। চলে যাওয়ার পরেতে আমরা চলে গেলাম, চার দিন পরস্পর পরীক্ষা ঠিক হলো। এবারে কালকে যে ঘটনাটা, কালকে আমরা শুনলাম, এখানে আমি বেলা দুটো পনেরোয় ফোন করলাম, তখন অবধি তিন চারজনের শরীর খারাপ ছিল। তারপরেতে পনেরো মিনিটের মধ্যেই খবর হলো যে আমাদের যে চারখানা গাড়ি, চারখানা গাড়ির মধ্যে তিনটে গাড়ির এরকম এক ছাত্রী শরীর খারাপ। সেই হিসাবে আমরা কাল এলাম, সেটা হচ্ছে চণ্ডীতলা হসপিটালে দিয়েছিল, ওই হসপিটালে অবধি এসেছিলাম, এসে দেখলাম।
আজকে কি হয়েছে?
আজকেও সেই সকালে এরকম শরীর খারাপ খবর পেলাম, খবর পেতে ফের আমরা এলাম, এসে দেখলাম আজকে বেশি হয়েছে, একই পরিস্থিতি।
আজকে বেশি হয়েছে,
এসে দেখলাম সব এখানে মাদ্রাসায় পরীক্ষা দিতে চালু করে দিয়েছে।
দশ পনেরোটা, আজকে দশ পনেরোটা।
হ্যাঁ, আজ দশ পনেরো
কি কি মনে হচ্ছে পরপর দুদিন হলো?
পরপর দুদিন হলো, এটা কীভাবে আমাদেরও মাথায় ঢুকছে না, কী থেকে হচ্ছে না হচ্ছে, এটা এখন অবধি নিজেরাও বুঝতে পারি না।
আপনার মেয়ের কি নাম?
মানে শারমিনা খাতুন,
কোন মাদ্রাসারও?
সীতাপুর সিনিয়র মাদ্রাসা।
আর আপনার নাম?
আমার নাম মাওলানা মল্লিক।
এবং তিনি গিয়ে পরিস্থিতি খতিয়ে দেখেছেন, যেমনটা তার বক্তব্য যে তাদের যেটা চিকিৎসকরা যেমনটা মনে করছে যে প্যানিকের কারণে এই ঘটনা ঘটতে পারে, কারণ গতকালও পাঁচজন এরকম অসুস্থ হয়েছিল, তারপর তারা প্রাথমিক চিকিৎসার পর সুস্থ হয়েছে। আজকেও পাঁচ সাতজন যেমনটা বলছে যারা গাড়ি চালক যারা নিয়ে এসছেন যে স্কুলে ঢোকার মুহূর্তেই এইরকম ঘটনা ঘটে এবং তারপরেই কিন্তু খবর দেওয়া হয় প্রশাসনকে, পুলিশ প্রশাসন এবং পাশাপাশি চণ্ডীতলা বিএমওএইচ তিনি নিজে এসে দেখে গেছেন এবং তিনি মনে করছেন প্যানিক থেকেই হচ্ছে, অর্থাৎ রাত জেগে পড়াশোনার ক্ষেত্রে বা এই পরীক্ষা নিয়ে যে একটা চিন্তা পরীক্ষার্থীদের, সেই কারণে এই ঘটনা ঘটতে পারে। তবে এই ঘটনাকে কেন্দ্র করে যথেষ্ট চাঞ্চল্য ছড়িয়েছে এবং যারা গার্জিয়ান বা অভিভাবক তারাও কিন্তু যথেষ্ট চিন্তার মধ্যে রয়েছে। তবে যেমনটা আমরা জানতে পারছি এই মাদ্রাসা কর্তৃপক্ষের এখনো কোনো প্রতিক্রিয়া না মিললেও বিএমএও যেমনটা জানিয়েছে যে প্যানিকের কারণে এই ঘটনা ঘটেছে, তবে এখন তারা সুস্থ রয়েছে এবং তারা পরীক্ষা কেন্দ্রে তারা পরীক্ষা দিচ্ছে। তবে এই ঘটনাকে কেন্দ্র করে পরপর গতকাল এবং আজকে এই ঘটনাকে কেন্দ্র করে যথেষ্ট কিন্তু চাঞ্চল্য ছড়িয়েছে কুমিরমোড়ার এই ইউনিয়ন হাই মাদ্রাসায়। আপনারা এই বিষয় নিয়ে কি বলবেন অবশ্যই কমেন্ট করেন কমেন্ট বক্সে। এরকম আরও খবর পেতে নজর রাখবেন DNN Bangla য়। DNN Bangla সবার মনে সবার ফোনে।